নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 32শে জ্যৈষ্ঠ 15ই জুন শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 32শে জ্যৈষ্ঠ 15ই জুন শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 32শে জ্যৈষ্ঠ 15ই জুন শনিবার, সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:20, শনিবার দশমী রাত্রির 1:12, উত্তর ফাল্গুনী নক্ষত্র দিবা 7:52, ব্যতিপাত যোগ রাত্রি 8:15, বালবকরণ দিবা 12:12 গতে কৈলবকরণ, রাত্রির 1:12 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ 32শে জ্যৈষ্ঠ 15ই জুন আজ শনিবার। প্রথমে মেষে অবস্থান করছে স্বয়ং মঙ্গল, আর বৃষে, আজকে বৃষে একা অবস্থান করছে বৃহস্পতি। আজকে রবি রাশি পরিবর্তন করেছে, রবি রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে মিথুনে। মিথুনে তিনটি গ্রহের অবস্থান। মিথুনে অবস্থান করছে বুধ, শুক্র এবং রবি। মিথুনে তৈরি হয়েছে ত্রিগ্রহী রাজ্য। আর আজকে চন্দ্র অবস্থান করছে কন্যায় কেতুর সঙ্গে, প্রথমে উত্তর ফাল্গুনী নক্ষত্রে, পরে হস্তা নক্ষত্রে, আর শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 32শে জ্যৈষ্ঠ 15ই জুন শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে ডাবল রাজযোগ অবশ্যই আছে তাদের জীবনে। আজকের দিন থেকে প্রকৃত শুভ সময়, প্রকৃত উন্নতির মুখ দেখতে পাবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা। কেননা আজকের দিন থেকেই দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থান একাকী থাকবে, মঙ্গল একাকী অবস্থান করবে, অর্থাৎ তাদের ষষ্ঠে মঙ্গল, সপ্তমে বৃহস্পতির শুভ অবস্থানে আর্থিক সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়াও ত্রিগ্রহী রাজ্য এবং ডবল রাজ্য, একদিক দিয়ে রবি বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে সমৃদ্ধি কাকে বলে দেখে অবাক হয়ে যাবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা।
তাদের জীবনে আজকে থেকেই আসবে বিরাট বিরাট সমৃদ্ধি। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। আপনার উপার্জন প্রচুর বৃদ্ধি পাবে আজকের দিন থেকেই বৃশ্চিক রাশি। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 21325, 21325, 21325। এই নাম্বার ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ অবশ্যই আসবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মপ্রতিভার বিকাশ, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্রে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আছে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনার চিন্তার কারণ হবে। আপনার মানসিক টেনশান আসতে পারে মাকে নিয়ে, মায়ের সঙ্গে আপনার ব্যবহার মোটেও ভালো থাকবে না, মাকে নিয়ে আপনাকে বিশেষ চিন্তায় থাকতেই হবে। তবে যেদিক দিয়ে আপনার সবচেয়ে সুখবর আছে, দীর্ঘদিন বাদে মাতৃকুলের কোনো সম্পদ আপনার হাতে আসবে। মাতৃকুল থেকে আপনি নিশ্চিত সম্পদ পেতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ কেউ হাতছাড়া করতে পারবে না বৃশ্চিক রাশি। আজকের দিনের ডাবল রাজযোগের প্রভাবে প্রচুর অর্থ আপনার কাছে আসবে। শুধু যে লটারি জিতে তা নয়, আপনার কর্মজীবনেও কর্মের দ্বারা আপনি নিশ্চিত আপনার অ্যাকাউন্টে মোটা ধরনের অর্থ আসতে বাধ্য আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি যোগ আছে। এছাড়াও আপনার যেদিক দিয়ে সমৃদ্ধি আছে তা হচ্ছে ভাতা ভগিনী। আপনার ভাতা ভগিনীরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে সৌভাগ্য তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন। আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন আসবে, আপনাকে নিশ্চিত উন্নতির পথ চেনাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে একটা নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে অতি সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি ফিরিয়ে আনতে অনেকটাই সাহায্য করবে। আজকের দিনে আপনাদের যাদের বিবাহের জন্যে দেখাশোনা হচ্ছে, অবশ্যই সৌভাগ্য আসবে। ভালো কোনো পাত্র বা পাত্রীর সঙ্গে নিশ্চিত বিবাহের সম্বন্ধ স্থির হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনি বিশেষভাবে হনুমান চল্লিশা, শনি চল্লিশা, নারায়ণ চল্লিশা জপ করবেন এবং নারায়ণ মন্ত্র ওম নমো নারায়ণায় নমো, ওম নমো নারায়ণায় নমো, ওম নমো নারায়ণায় নমো এই মন্ত্র জপ করবেন। স্বয়ং নারায়ণের আশীর্বাদে আপনার জীবনে যাবতীয় বাধা বিপত্তি দূর হবে। এছাড়াও আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে ভুলবেন না, বেলপাতা দুধ সিদ্ধি দিতে ভুলবেন না এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র অবশ্যই জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখ, শান্তি ও সমৃদ্ধি। এছাড়া বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা দূর করার জন্যে আপনি কিছুটা প্রাণায়াম, কিছুটা ধ্যান, একাকী কিছুটা টাইম কাটাতে পারেন। এতে মনের অস্থিরতা অনেকটাই দূর হবে। এছাড়া বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনি বিশেষভাবে রাতের দিকে চন্দ্রের দিকে তাকাবেন না, কারণ আজকে আপনার গ্রহণ দোষ রয়েছে। আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, শরীরে বল বৃদ্ধি পাবে, কর্মে আনন্দ আছে, মনে শান্তি থাকবে না, কিন্তু মনের বল আপনি ফিরে পাবেন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার আর্থিক উন্নতি ঘটবেই ঘটবে। তবে বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার মানসিক দিক থেকে আপনার কোনো আত্মীয় স্বজন আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, এদের সাহায্যেও আপনি বিশেষ আনন্দিত হবেন বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশিকে জানালাম, তারা যেন পিঙ্ক কালারের এবং রেড কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনে উন্নতির পথে আরও বেশি এগিয়ে দেবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা, ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আর আজকের দিনে আপনার পৈতৃক সম্পত্তি নিশ্চিত ভাগ পাবেন বৃশ্চিক রাশি। এটুকু জানিয়ে ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।